আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আজকে আরেকটি সেল আপডেট নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু জার্মানি ডায়না থার্টি ফোর ইএমএস যে গানটি ছিল এটি সেল হয়ে গেল মাত্র। তো একটি ব্যাগ, সাথে প্যালেট আছে। ভাইয়ের মুখ থেকেই শুনবো ভাই কোথা থেকে আসছে। আর ভাইয়ের প্রাইভেসির জন্য তার ফেসটি উন্মুক্ত করা হইল না, এমনি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। তো কুষ্টিয়া থেকে আমাদের শপে সরাসরি কিভাবে চলে আসলেন?
এটা আপনার অনলাইনে বিভিন্ন ভিডিও দেখছি, এখান থেকে আপনার সাথে পরিচয় হয়েছে, তারপরে আমার এই গানটা পছন্দ হয়েছে, আমি এটার জন্য চলে আসছি আর কি।
তো ভাইয়ের মুখে শুনতে পারলেন, ভাই কিন্তু প্রথমে অনলাইনে গানটি দেখে, ইউটিউবে আমাদের চ্যানেলে ভিডিও দেখে, তারপরে গানটি তার অনেক পছন্দ হয়। তো পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করে আজকে চলে আসে আমাদের শপে। তো ভাই আমাদের শপে আসার পরে আমরা কি আপনাকে কোনো কিছু উপহার দিছি বা এরকম কোনো ই হয়েছে বা আপনার কথা অনুস্বরূপ আমাদের কাজের সাথে মিল পাইছেন?
হ্যাঁ, আমি সব কিছুই পাইছি এবং কি আমাকে এক বক্স প্লেট গিফট করা হয়েছে। হুম,
তো ভাইকে আমরা কিছু টার্গেট পেপার এবং এক বক্স প্লেট আমাদের তরফ থেকে গিফট করা হয়েছে।
টার্গেট পেপার।
ভাই অনেক দূর থেকে আসছে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ উনি নিয়েছে এবং জার্মানি থার্টি ফোর এমএস নয়শো পঞ্চাশ এফপিএস এর যে গানটি, এটি কিন্তু বাংলাদেশে খুবই কম আছে। এই গানটি এতটাই জনপ্রিয় এবং পাওয়ারফুল একটি গান। নয়শো পঞ্চাশ এফপিএস দেখতেই পাচ্ছেন, মেড ইন জার্মানি লোগোটি দেওয়া আছে এবং এর একুরেসি দুর্দান্ত। জার্মানি গান কিন্তু আপনারা এই হিসাবে কিনতে পারেন, আপনি কিনলে আপনার নাতিপুতিরা ইউজ করতে পারবো। যারা অনেকেই দামি দামি গান পছন্দ করেন তারা কিন্তু জার্মানি গানটাকে আপনাদের পছন্দের প্রথম তালিকায় রাখেন। এর কারণ হলো একটাই যে জার্মানি গানের যে বেল্ট কোয়ালিটি, জার্মানি গানের বিশেষত্ব হলো এটা যে জার্মানি সেটা এখানে মেনশন করা আছে, ব্যারেলে মেনশন করা আছে, প্লাস রেয়ার সাইড ফ্রন্ট সাইডে লেখা থাকে। তো এ হলো বিষয়। আর এটা থ্রি পয়েন্ট ওয়ান কেজি ওয়েটটা, তো একদমই খুব সুন্দর কম্প্যাক্ট ব্যালেন্স হবে। আপনার এক হাতে নিয়ে গানটি ব্যালেন্স করতে পারবেন, গানটি উঁচা নিচা উপর নিচ হবে না। তো এত সুন্দর। তো এটাতে সাপ্রেসরও লাগানো যায়। এর আগে আমাদের ফুল ভিডিওটি আছে, দেখতে পারবেন চাইলে। শুধু এখন এটা সেল আপডেটটি দেওয়ার জন্যই জাস্ট ভিডিও করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।